কালীপদদা সম্বন্ধে এমন কথা আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না। কালীপদদা, কালীপদদা যতই এ বাড়ির পুরনো লোক হোক না কেন, আফটার অল সে বাড়ির কাজের লোক, এ বাড়ির চাকর, আর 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 কাজের লোক হয়ে সে তোমার মুখের ওপর।
ঐতিহ্য যাত্রাপালা, কত সুন্দর যাত্রাপালা অভিনয় করেছে এই মেয়েটা, অনেক সুন্দর অভিনয় করেছে।
এক্স্যাক্টলি, আমারও তো একটা প্রেস্টিজ আছে নাকি? এইভাবে যদি পেটি চাকর বাকরদের কাছে আমাকে অপদস্থ হতে হয়, তাহলে কালকেই আমার এখান থেকে চলে যাওয়ার কথা
দেখুন আগে যাত্রাপালাটা, অনেক সুন্দর অভিনয় করেছে।
না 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 না, তা হবে না।
ভাবতে হবে।
আমি তুমি কোথাও যাবে না, কোথাও যাবে না।
ধন্যবাদ।
Just a minute. পুষ্পমাসি, I পুষ্পমাসি, সামনে এসো।
বলুন শতরূপা দিদিমণি।
কি ব্যাপার, কি ব্যাপার তোমাদের? ভাস্কর যা বলছে সব সত্যি? তুমি আর কালীপদদা আমাকে আর ভাস্করকে থেকে উপহাস করো, ভাস্করকে নিয়ে মজা করো তোমরা?
না শতরূপা দিদিমণি, এমন মতিভ্রম আমার কোনোদিন হয়নি আর হবেও না। আর ওই কালীপদ।
আমি বলছি দিদিমণিকে যা বলার আমি বলছি। হ্যাঁ শতরূপা দিদিমণি, আমি গান গাই, কাজের মাঝে গেয়ে উঠি, ও সাদের জামাই রে তুই কেন ভাতার হইলি না, কিংবা গাই আমাগো বাড়ি যাইও বন্ধু বইতে দিমু পীড়া। আবার কখনো গেয়ে উঠি গাছে কাঁঠাল দেখে গোপে তেল দিও না চাঁদু। কিন্তু বিশ্বাস করো দিদিমণি, ওই ভাস্কর বাবুকে দেখে ওইসব গান করিনি। ওই ভাস্কর বাবু মিথ্যে কথা বলছে, ওই লোকটা একটা মিথ্যেবাদী।
যত যত বড় মুখ নয় তত বড় কথা। ভাস্কর আমার guest. How dare you are out, out I say, চলে যাও এখান থেকে।
তুমি আমারে চড় মারলে দিদিমণি। ছেলেবেলায় ছেলেবেলায় তোমারে পিঠে চাপিয়ে কত ঘোড়া চড়িয়েছি আমি, সেই তুমি আমারে
হ্যাঁ মানলাম, মানলাম মানলাম, বেশ বেশ করেছি মেরেছি, বেশ করেছি মেরেছি। ভাস্কর আমার গেস্ট, তাকে তুমি মিথ্যাবাদী বলবে, তাকে দেখে মজা করে গান গাইবে, উপহাস করবে, আর আমি আমি সেটা মুখ বুজে মেনে নেবো, তাই তো?
বিকুল বিকুল শতরূপা।
না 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 না, what is this, what is this Bhaskar? হ্যাঁ, ছেলেবেলায় ছেলেবেলায় আমাকে পিঠে চাপিয়ে ঘোড়া চড়িয়েছে বলে কি এখন আমার মাথায় পা দিয়ে চলবে তোমরা? অযথা অযথা আমার মাথাটা কেমন গরম করে দিলে বলো তো।
যাও বা কালীপদ, এবার এখান থেকে বিদায় হও। যাও যাও বলছে।
না না ভাস্কর, ওকে তোমার কাছে ক্ষমা চাইতে হবে। যাও গিয়ে ক্ষমা চাও, বলো এমন অন্যায় এমন অপরাধ তুমি আর কোনোদিনও করবে না। কি হলো, কানে ঢুকছে না কি বলছি? যাও গিয়ে ক্ষমা চাও।
আমার ক্ষমা করে দেন গো বাবু, এমন অন্যায়ের জীবনে কোনোদিনও করবো না। তবে তবে বিশ্বাস করেন আমি আপনারা দেখে ওইসব গান করিনি, তবু বলছি গাইবো না। এ বাড়িতে মুখ বন্ধ করে কাজ করে যাব, এই মুখ থেকে একটা কথাও কোনোদিনও বেরোবে না, কোনো দিনও না। আমি যাই।
দাঁড়াও দাঁড়াও কালীপদদা, শুধু ভাস্করের কাছে ক্ষমা চেয়ে তুমি পার পাবে না, আরো একটা কাজ তোমার বাকি আছে।
বলো দিদিমণি, আর কি করতে হবে আমারে?
তোমার তোমার পা দুটো ছুঁয়ে আমাকে অন্যায় স্বীকার করার সুযোগটুকু আমাকে দিতে হবে কালীপদ।
শতরূপা,
এ কি বলছো দিদিমণি, তুমি আমার কাছে ক্ষমা চাইবে? তুমি আমার পা, না না, তুমি আমার কাছে ক্ষমা চাইলে আমার পা ছুলে আমার যে মহাপাপ হবে গো দিদিমণি, মহাপাপ হবে।
কে বলেছে, কে বলেছে তোমার পাপ হবে? পাপ তো আমি করে ফেলেছি, সাংঘাতিক পাপ করেছি। তাই সেই পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য আমার বাবার সমান গুরুজনের পা দুটো আমি ছুঁয়ে নিলাম কালীপদ।
মাথাটা মাথাটা হঠাৎই কেমন গরম হয়ে গেল জানো। কিন্তু বিশ্বাস করো কালীপদ, আমি তোমাকে মারতে চাইনি, আমি তোমার গায়ে হাত তুলতে চাইনি। আমি আমি কেন শুধু শুধু তোমার, এটাই তো এই নীল রক্তের দোষ, এটাই তো এই নীল রক্তের দোষ যে রক্ত শিক্ষা মানে না, ছোট বড় তোয়াক্কা করে না। একটা একটা সর্বনাশা অহংকারের আগুন মুহূর্তের মধ্যে আমার সারা শরীরটাকে কি সাংঘাতিক বেপরোয়া করে তোলে, সে যে কি ভীষণ যন্ত্রণা। তোমরা কেউ বুঝবে না কালীপদদা, কেউ বুঝবে না। তাই তাই আমি আমার সেই সর্বনাশা রক্তের উত্তাপটাকে ঠান্ডা করে নেওয়ার জন্য তোমার পা দুটো ছুলাম। ও কালীপদদা, ক্ষমা করে দাও, আর কোনোদিন এত বড় অন্যায় করবো না, আমাকে ক্ষমা করে দাও কালীপদদা, প্লিজ ক্ষমা করে দাও।
তোমারে তোমারে ক্ষমা করার ক্ষমতা যেমন নেই দিদিমণি, তবু সেই ক্ষমতা যখন আমারে দিলে তখন দিলাম, তোমারে ক্ষমা করিয়ে দিলাম। আজ তুমি একটা শিক্ষা কিন্তু দিয়ে দিলে, সেই শিক্ষাটা হলো বড় লোকেরা সবাই অমানুষ হয় না গো দিদিমণি, সবাই অমানুষ।
ও পুষ্পমাসি, ও পুষ্পমাসি, কালীপদদা কি বলে গেল? আমি অমানুষ না, আমি মানুষ।
হ্যাঁ হ্যাঁ শতরূপা দিদিমণি, কালীপদ ঠিক কথাই বলে গেল। বড় লোকের মধ্যেও মনুষ্যত্ব থাকে, যে মনুষ্যত্বের আর এক নাম আমাদের দিদিমণি শতরূপা সেন।
ভাস্কর, ভাস্কর, কালীপদদা পুষ্পমাসি কি বলে গেল শুনলে? শুনলে কি বলে গেল? না তুমি বলো, শুনেছ? মনুষ্যত্বের আরেক নাম নাকি শতরূপা সেন, মনুষ্যত্বের আরেক নাম নাকি শতরূপা সেন।